নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে আমার ছেলের বার্থডে, তো তার জন্য আমি একটু বাইরে বেরিয়েছিলাম। বেরিয়ে দুধটা আনতে গেছিলাম, দুধ নিয়ে এলাম। এই দুধটা নিয়ে এলাম গিয়ে আমি। তো পায়েসের জন্য এই দুধটাই আমরা ব্যবহার করি, এটা খুবই ঘন দুধ। তো 2 লিটার নিয়ে এলাম, 2 লিটার দুধের পায়েস করব। নিয়ে এলাম, নিয়ে বাইরের কাজটা আগে সেরে নিলাম। নিয়ে এসে এবার রান্নার জোগাড়জাত করব, সব কাটাকুটি করব, সব রকম যেরকম হয় 5 রকম ভাজা, তরকারি, ভাত সবই করব, পায়েস করব, সব কিছু করব। আর যার বার্থডে সে তো এখন স্কুলে যাচ্ছে, রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো চলো আমি রান্নার জোগাড়টা করি। ও বেরিয়ে গেলে, ছেলে বেরিয়ে গেলে তারপর আমি রান্নার জোগাড় যাত্রা করব। বাইরে থেকে এসছি, এবার একটু হাত মুখটা ধুয়ে নিই, কাপড় জামা ছেড়ে নিয়ে তারপর করবো সব।
বাজারটা আমি করিনি, বাজারটা আমার বর করে দিয়েছে। আমি শুধু দুধটা আনতে গেছিলাম, আর মাছটা সবই কালকের এনে রেখেছিলো, মাছ চিংড়ি সব কালকের এনে রেখেছিলো। আজকে শুধু দুধটা নিয়ে এলাম, আর বাকি সবজি সবই আছে বাড়িতে। পায়েসের জন্য চালটা শুধু আনতে হবে, গোবিন্দভোগ চাল ওকে বলে দিলাম নিয়ে আসবে। নিয়ে এলে তারপর পায়েসটা বসাবো, আর সব তরকারিগুলো করবো, ভাজাভুজিগুলো করবো। তো চলো আগে কাপড়টা ছেড়ে নিই।
যার বার্থডে তার আজকে স্কুল আছে, আর সে এখন স্কুলে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে।
সান টাকা।
ও তো স্কুলে চলে যাবে, চলে গেলে তারপর আমি সব কাজকর্মগুলো সারবো। ও যতক্ষণে স্কুল থেকে ফিরবে এসে দেখবে আমার সব রান্নাবান্না হয়ে গেছে, ওকে তারপরে আমি খেতে দেব। তো মোজাটা পরে নিচ্ছে, নিয়ে তারপর যাবে। আমি সব রান্নার জোগাড়জাত করি। ও চলে গেছে, ও তো চলে গেছে, ওকে টাটা করে দিয়ে এদিকে রান্নার জোগাড়জাত করছি। কাটাকুটিগুলো করেছি, এখানে কুমড়ো, কাঁকরোল, আলু, পটল ভাজা করব, আর সাথে শাক ভাজা করব। আর এটা মাছটা ঝোল করব, কারণ মাছ আমার ছেলে তো মাছ খায় না, বড় ছেলে মাছ খায় না, তো যাই হোক ও মাছ খাবে না। আর এই এখানে সবজি কেটে নিয়েছি, সব রকম সবজি কেটে নিয়েছি। এই সবজি দিয়ে আমি এখন একটা চচ্চড়ি করব, মানে সব রকম সবজি দিয়ে মিক্স যে চচ্চড়ি মতো হয় ওই চচ্চড়ি করব। তো ওর মধ্যে চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব, মাছটা ঝোল করব, আর 5 রকম ভাজা করব। এটা ঝোলের জন্য আনাজ কাটা হয়ে গেছে, আলু, ঝিঙে আর টমেটো দিয়ে ঝোল করব।
তো ওর জন্য রাখবো ঝোলটা, একটু আগে তুলে নেবো, তুলে নিয়ে ওকে দেবো ঝোল। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে কড়ায় চলো আগে ভাজাটা করে নেবো। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে ভাজাভুজি করার জন্য বসিয়ে দিয়েছি। আর এটা রাতের জন্য চিকেনটা কাটছি, ওটা পকোড়া বানাবো, পকোড়া না চিলি চিকেন বানাবো। চিলি চিকেনের জন্য চিকেনটা ছোটো ছোটো করে কাটছি। ভিডিওটা আমার ছেলে করছে, ও বলছে আমি ভিডিও করব ভিডিও করব, মানে আমি করতে বারণ করেছিলাম যে করতে হবে না, না আমি করব, আমি সব কিছু ভিডিও করব। তো ঠিক আছে কর, ছোটোটা করছে, আমি মাংসটা কাটছি, ও ভিডিওটা করছে। আমি মাংসটা কাটতে কাটতে বারবারে মানে পায়েস নাড়তে পারবো না, সেই একদিকে আমার পায়েস বসানো আছে, তো সেই জন্য আমি আমার যাকে বললাম যে একটু পায়েসটা নাড়বে, মানে বারবার আমি মাংস কাটবো, একবার করে কাটবো আর একবার করে গিয়ে পায়েসটা নাড়বো, সেটা তো হয় না, সেটা পারবো না। তার জন্য ওকে বললাম একটু পায়েসটা নাড়ো। তো তখনই আমার ছেলের এ হলো, একদিকে কাকিমা রান্না করছে একদিকে মা করছে, তাহলে চলো আমি একটু ভিডিও করি। এই জন্য এই ভিডিও করা নিয়ে মানে দু ভাই বোনের মধ্যে লড়াই লেগে গেছে। এ বলছে তুই করবি না আমি করব, ও বলছে তুই করবি না আমি করব। জায়ের মেয়ে বলছে আমি ভিডিও করব, আর আমার ছেলে বলছে আমি ভিডিও করব। দুজনে মিলে ভিডিও করার জন্য একদম উঠে পড়ে লেগেছে। তো ওরাই ভিডিওটা করছে, এ পায়েসটা নাড়ছে।
তো দেখো আমার তো এখন ভাত হয়ে গেছে, এক হাঁড়ি ভাত, তার সাথে এই যে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছি, সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে নিয়েছি, এটাও হয়ে গেছে। আর আমি এই যে ভাজা করেছি দেখো, কাঁকরোল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এখানে আছে এই যে শাক ভাজা। আমার ছেলে তো মাছ ভাজা খায় না, মাছ খায় না, তার জন্য শাক ভাজা। তো এই 5 রকম ভাজা করে নিয়েছি, 5 রকম ভাজা একটা চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা করছি, আর এখানে পায়েসটা হচ্ছে। একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসটা ঢাকা দিয়ে রেখেছি। আর এই সাইডে আমি করেছি মাছ ভাজছি, মাছ ভাজা করছি, মাছ ভাজা, মাছের ঝোল করব। মাছটা এক সাইড হয়ে গেছে, একটু উল্টে দিই।
তো মাছগুলো তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর যে কটা বাকি আছে আবার পরের বারে ভেজে নেব। এই কটা প্রথম কটা আমার ভাজা হয়ে এসছে, তো পরের বারেগুলো ভেজে আমি তরকারিটা বসিয়ে দেবো। তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আবার আরও কাজ আছে সেগুলোও করব। তো তোমরা তো জানো অনুষ্ঠান বাড়ি হলে যে কোনো কাজ হলে বাড়িতে কাজ তো থাকে, কাজের কোনো শেষ নেই। তো এখানে দেখো আমি মাংসগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো রাতে তো চিলি চিকেন করব, তার জন্য পিস করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো আমার সব রান্নাবান্না হয়ে গেছে, ছেলেদের খেতে দিয়ে দিয়েছি। এটা আমার বড় ছেলের প্লেট, আর পাশে আরও দুটো আছে। আমাদের বাড়িতে যখনই যার তিনটে বাচ্চার মধ্যে যখনই যার বাচ্চার জন্মদিন হয়, একসাথে তিনটে বাচ্চাকে একইভাবে আমরা খেতে দিই। আমার ছোটো ছেলে, বড় ছেলে আর আমার জায়ের মেয়ে, তিনজনকে আমি একইভাবে খেতে দিই। দেখো তিনজনেরই প্লেটে আমি সেম সাজিয়েছি, 5 রকম ভাজা তরকারি সবই দিয়েছি, সব রকম সাজিয়ে একসাথে তিনটে ছেলেকে দিয়ে দিয়েছি, তিনটে বাচ্চাকে। তো শুধু বড় ছেলেকে একটু পায়েসটা দিয়েছি, ওদের পায়েস দিইনি, ওরা পায়েসটা পরে খাবে তার জন্য রেখে দিয়েছি। একে ভাজাটা দিতে তো ভাজা আগে খেয়ে নিচ্ছে, টিভি দেখতে দেখতে ভাজা খাওয়া হয়ে গেছে ওর সব। আর এরা
এবার বড় ছেলেকে এক চামচ পায়েসটা খাইয়ে দিই। ওকে বললাম পায়েসটা আগে খাও, বললো না আমি পায়েস খাবো না এখন। তো জোর করে খাইয়ে দিলাম, গরম ছিল একটু।
তো চলো আমাদেরও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমার শাশুড়ি এখন ও বাড়িতে গেল, আর জায়ের তোর মেয়ের নাচের ক্লাস আছে, তো নাচের ক্লাসে গেল। নাচের ক্লাস থেকে ঘুরে আবার রাতে সব এখানে আসবে। তো রাতের জন্য খাওয়া দাওয়ার আয়োজনটা তো করতে হবে। তো এবার আমি যাই রাতের খাওয়া দাওয়ার আয়োজনটা করি। তো দিনের বেলার তো ঝামেলা মিটে গেল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব ঝামেলা মিটে গেছে দিনের বেলা। আমার বড় বেরিয়ে গেছে, ওর হঠাৎ করে ভাড়া এসে গেছে, ও বেরিয়ে গেছে। ছেলে দুটো গেল একটু সাইকেল নিয়ে, বললো একটু সাইকেল চড়ে আসি। তো আমি কি করব, আমি একা একা বসে আছি, আমি তাহলে এবার রাতের রান্নার আয়োজনটা করে নিই, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে কেউ ভুলো না, ঠিক আছে? সবাই অবশ্যই একটা করে like, comment, share and subscribe করে দিও, ওকে? সবাই একটা করে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ওকে? Tata, bye bye.